আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আম্মা বাদ, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। সম্মানিত ভাই ও বোন, প্রবাসের, দেশের, বিদেশে, প্রবাসে এবং কাছের এবং দূরের শিক্ষার্থী ভাই ও বোন, এখন আমরা যে হিকমাহ্ পদ্ধতি কোরআন শিক্ষার ক্লাস, একটি অক্ষর আমরা পড়ছিলাম পাঁচটি ধাপে, একটি অক্ষরকে পাঁচটি ধাপে পড়তে হয়। এক নং পড়ায় আমাদের ছিল এক নং মাখরসহ অক্ষর চিহ্ন, দুই নং হারকাত তানবিন সুকুন দিয়ে বারবার তাড়াতাড়ি পড়া, তিন নং গোপন এবং প্রকাশ্য নুন সাকিন পড়া। এখানে যে আমরা যে জিনিসটা পড়বো এটা হলো সুকুনের নিয়ম। চার নং আসলি এবং আরজি সাকিন পড়া। এখানে হলো আসলি সাকিন, অক্ষরের উপরে দেওয়া সাকিনকে আসলি সাকিন বলা হয়। অক্ষরের উপর ধরা সাকিনকে আরজি সাকিন বলা হয়। এখানে এই সুকুনের ব্যবহার, এটা বাংলা রূপটা দেখানো হলো। এই যেখানে দেখেন বা, বা অক্ষরে যদি আমরা জবর দিয়ে হবে বা জবর বা, বাজের বি, বা পেশ বু, এ বা সাকিনে হবে বো, তা সাকিনে তো, এই যে হামজার উপর সুকুন দিলে হবে সরেও, সা সাকিনে স, জিম সাকিনে জ, হা সাকিনে হ, খ সাকিনে খ, দাল সাকিনে দো, জাল সাকিনে র, র সাকিনে র, ঝা সাকিনে ঝ, সিন সাকিনে স, শিন সাকিনে স, সৎ সাকিনে স, দ সাকিনে র, ত সাকিনে তো, র সাকিনে র, আইন সাকিনে ও, গইন সাকিনে গ, ফা সাকিনে ফ, কফ সাকিনে ক, কাপ সাকিনে ক, লাম সাকিনে ল, মিম সাকিনে ম, নুন সাকিনে দন্তান্ন, ওয়াও সাকিনে ও, হা সাকিনে হ, হামজা সাকিনে অ, ইয়া সাকিনে রস্বই। এইটা আমরা দেখাইলাম যে সুকুনের এই অক্ষরগুলির উপর যখন সুকুন থাকবে তখন বাংলা এরকম হসন্তওয়ালা অক্ষর হবে। এরকম সুকুন এবং তাসদিদের নিয়ম জানিও একই রকম হয়। এগুলো আমরা আরেকটু বিস্তারিত পড়ব, এখন শুধু আমরা বাংলা রূপটা দেখে নিলাম। তো এইটাকে আমরা এই 29টা অক্ষর দিয়ে যে পড়ার সিস্টেম, সুকুনের ব্যবহার, কোরআন মাজিদের মধ্যে যতগুলি শব্দ আছে এইটার ভিতরে সমস্ত শব্দ ঢুকে যাবে ইনশা আল্লাহ।
আমরা একটি অক্ষর পাঁচটি ধাপে পড়ছিলাম যে এই লাম অক্ষর, লাম, হামজা, আলিফ, মিম আর হলো নুন অক্ষর। এখানে আমাদের ১ নং ছিল মাখরাজ সহ অক্ষর চিহ্ন, ২ নং হারকাত তানবিন সুকুন দিয়ে বারবার তাড়াতাড়ি পড়া, ৩ নং গোপন এবং প্রকাশ্য নুন সাকিন পড়া। আমরা যে জিনিসটা একটু আগে দেখানো হলো এটা হলো সুকুনের নিয়ম। সুকুনের নিয়ম দেখেন, হামজা সাকিনে অ, বা সাকিনে ব, তা সাকিনে ত, সা সাকিনে স, জিম সাকিনে জ, হা সাকিনে হ, খ সাকিনে খ। এটা বাংলা সিস্টেমে দেখানো হলো। দেখেন এখানে একটা সিস্টেম আপনার বইটার মধ্যে লেখা আছে। এই সিস্টেমটা হলো এরকম ১১ পৃষ্ঠায়। এই যে এখানে একটা সিস্টেম, একটা ফর্মুলা শুধু দেওয়া আছে। এটা ২৯টা অক্ষর দিয়ে কিভাবে আমরা পড়ব এই বইটাতে আমি এইভাবে লিখে দিছি। অক্ষরের উপর ধরা সাকিনকে আরজি সাকিন বলা হয়। আরজি সাকিনটা আমরা পড়বো পরে, আরজি মানে হলো ধরা। আর অক্ষরের উপর দেওয়া সাকিনকে আসলি সাকিন বলা হয়। এখানে ২৯টি অক্ষর দিয়ে আসলি সাকিন পড়ার নিয়ম। এখানে ২৯টি অক্ষর, প্রথমে আলিফের পরে বা, বার পরে তা, তারপরে এইভাবে ইয়া পর্যন্ত ২৯টা অক্ষর দিয়ে কি সিস্টেমে আমরা পড়ব। এখানে দেখেন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা কণ্ঠনালীর শুরু থেকে শক্তভাবে উচ্চারিত হয়। দেখেন আ লাগবে এর সাথে আ ই উ, এটা আমরা যখন তাজবিদ পড়বো এখানে সাদিদা করে পড়তে হবে আ ই উ, এটা কলকলা করে পড়বো আ ব ই ব উ ব। দেখেন এখানে বাইরের পর সুকুন হলে ব হয়, শব্দটা হলো আপ ইপ উপ, আত ইত উত, আফ ইফ উস, আজ ইজ উজ, আহ ইহ উহ আক। এ দেখেন এক হারকাত তানবিন দিয়ে একটা অক্ষর দিয়েই পড়তেছি, হারকাত তানবিন তিনটা দিয়েই। দেখেন তিনটা শব্দ একখানে লেখা হইলো যে আক ইক উক, আদ ইদ উদ, আর ইর উজ, আর ইর উর, আজ ইস উস, আস ইস উস, আস ইস উস, আস ইস উস, আত ইদ উজ, আত ইত উত, আজ ইজ উজ, আ ই উ, আক ইক উক, আফ ইফ উফ, আক ইক উক, আক ইক উক, আল ইল উল, আম ইম উম।
আন, ইন, উন, আউ, ইউ, উ। এটা তাজবিদ পড়া হইলে আরো বোঝা যাবে। আহ, ই, উ। তারপরে হইল আ, ই, উ, I, E, V. তো যাই হোক, এটা একটা অক্ষর দিয়ে 29টা অক্ষর পড়ার সিস্টেম দেখানো হইল। এখানে এটা হলো কমন জিনিস। এখানে কমনের মধ্যে এখানে আমরা কি করব, আলিফের এখানে লাগাবো বা, তখন বা দিয়ে পড়ব 29টা অক্ষর। বা, বি, বু, বাব, বিব, বুব, বাত, বিত, বুত, বাস, বিস, বুস, বাজ, বীজ, বুজ। এই আলিফের জায়গায় শুধু বা লাগাবো। তারপরে দেখেন আহ, ইহ, উহ, আক, ইক, উক, আদ, ইদ, উদ, আজ, ইজ, উজ, আর, ইর, উর, আজ, ইস, উস, আস, ইস, উস, আস, ইস, উস, আস, ইস, উস, আদ, ইদ, উদ, আত, ইত, উত, আল, ইজ, উজ, আ, ই, উ, আক, ইক, উক, আফ, ইফ, উফ, আক, ইক, উক, আক, আক, ইক, উক, আল, ইল, উল, আম, ইম, উম, আন, ইন, উন, আও, ইউ, উ, আহ, ই, উ, আ, ই, উ, I, E, V. তারপর দেখেন এখানে বা দিয়ে, বা দিয়ে, বা দিয়ে পড়লাম, এখানে এখন তা দিয়ে পড়বো, এই অক্ষরটা দিয়ে পড়বো। তা, তি, তু, তাপ, তিব, তুব, তাত, তিত, তুত, তাস, তিস, তুস, তাজ, তিজ, তুজ, তাহ, তিহ, তুহ, তাখ, তিখ, তুক, তাদ, তিদ, তুদ, তাজ, তিজ, তুস, তার, তীর, তুর, তাস, তিস, তুস, তাস, তিস, তুস, তাস, তিস, তুস, তাস, তিস, তুস, তাত, তিত, তুত, তাত, তিত, তুত, তাস, তিস, তুস, তা, তি, তু, তাক, তিক, তুক, তাফ, তিফ, তুফ, তাক, তিক, তুক, তাক, তিক, তুক, তাল, তিল, তুল, তাম, তিম, তুম, তান, তিন, তুন, তাও, তিউ, তু, তা, তি, তু, তা, তি, তু, তা, তি, তুই। তারপর দেখেন এ তা দিয়ে পড়লাম, তারপরে কি সা, আবার 29টা অক্ষর পড়ব। তা, তি, তু, তাব, তিব, না এটা তা না, সা, সা, সি, সু, সাব, শিব, শুভ। সা অক্ষরটা দেখেন জিহ্বার আগা, সাজিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে নরমভাবে উচ্চারণ করতে হয়। সাস সিস সুস সাজ সিজ সুজ সুজ সাহ সিহ সুহ সাক সিক সুক সাত সিত সুদ সাজ সিজ সুজ সার সির সুর সাস সিস সিস সাস সিস সুস সাস সিস সুস সাজ সিস সুজ সাত সিত সুদ সাত সিত সুত সাজ সিজ সুজ সা সি সু। তারপর দেখেন সাক সিক সুক সাফ সিফ সুফ সাক সিক সুক সাক সিক সুক সাল সিল সুল সাম সিম সুম সান সিন সুন সাও সিউ সু সা সি সু সা সি সু সাই সি সি। তারপর কি অক্ষর? জিম। জিম দিয়ে আবার 29টা অক্ষর। যা জি জু যাব জীব যুব জাব জাত জিত জুত রাস জিস জুস জাজ জিজ জুজ জাহ জিহ জুহ জাক জিক জুক জাজ জাদ জিদ জুদ রাজ জাল জিজ জুজ জার জির জুর জাস জিস জুস জাস জিস জুস জাস জিস জুস জাস জিস জুস জাত জিদ জিদ জাত জিত জুত জাজ জিদ জুজ যা জি জু জাক জিক জুক জাফ জিফ জুফ জাক জিক জুক জাক জিক জুক জাল জিল জুল জাম জিম জুম জান জিন জুন যাও জিউ জু যা জি জু যা জি জু যাই জি জুই। তারপর দেখেন কি অক্ষর? হা অক্ষর। এইভাবে 29টা অক্ষর দিয়েই পড়তে হবে এইভাবে। এটা হলো হা। এখন কি দিয়ে পড়বো? হা দিয়ে।
হা হি হু হা হা হি হু, হাব হিব হুব, হাত হিত হুত, হাত হিস হুস, হাজ হিজ হুজ, হাহ হিহ হুহ, হাক হিক হুক, হাদ হিদ হুদ, হার হির হুজ, হার হির হুর, হাজ হিস হুজ, হাস হিস হুস, হাস হিস হুস, হাস হিস হুস, হাত হিত হুত, হাত হিত হুত, হাজ হিজ হুজ, হা হি হু, হাক হিক হুক, হাফ হিফ হুফ, হাক হিক হুক, হাক হিক হুক, হাল হিল হুল, হাম হিম হুম, হান হিন হুন, how he Hugh হু, হা হি হু। তারপর কি অক্ষর? খ। এইভাবে 29টি অক্ষর দিয়েই এটাকে ছাত্রছাত্রীকে এইভাবে পড়াতে হবে, মুখস্থ করাতে হবে। এখন দেখেন খ, আমরা কয়টা অক্ষর দিয়ে পড়লাম? 1 2 3 4 5 6 7। এই 29টা অক্ষর দিয়ে এই চারটা বারবার পড়তে হবে। মুখস্থ করলে কোরআনের মধ্যে যতগুলি শব্দ আছে সমস্ত শব্দই এই চার্টের মধ্যে ঢুকে যাবে ইনশাআল্লাহ। এখন যদি খ দিয়ে আবার পড়ি, খ খি খু, খব খিব খুব, খত খিত খুত, খস খিস খুস, খজ খিজ খুজ, খহ খিহ খুহ, খক খিক খুক, খদ খিদ খুদ, খজ খিজ খুজ, খর খির খুর, খস খিস খুস, খস খিস খুস, খস খিস খুস, খস খিস খুস, খত খিত খুত, খত খিত খুত, খজ খিজ খুজ, ক খি খু, খক খিক খুক, খফ খিফ খুফ, খক খিক খুক, খক খিক খুক, খল খিল খুল, খম খিম খুম, খন খিন খুন, খৌ খিউ খু, খ খি খু, খ খি খু, খয় খি খুই, যাই হোক, এই সিস্টেমেই সমস্ত অক্ষরগুলি পড়ে নিতে হবে। এটা সিস্টেমটা শুধু দেখানো হলো, একটা অক্ষর দিয়ে বইয়ের মধ্যে স্যাম্পলটা দেওয়া আছে। এভাবে খাতার মধ্যে অথবা 29টি অক্ষর দিয়ে এই চারটাই লিখতে হবে। এই চারটা যদি 29টি অক্ষর দিয়ে পড়ানো হয়, গোটাটা যদি এইভাবে পড়েন, খ পর্যন্ত পড়া হলো, দাল দিয়ে একই সিস্টেম, কিন্তু পড়াটার সিস্টেমটা যদি না বুঝেন, এই মোবাইল নাম্বার দেওয়া আছে 01765014348, এটা হলো হোয়াটসঅ্যাপ ইমো। আর যেটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে যদি কেউ না বুঝতে পারেন ইনশাআল্লাহ জেনে নেবেন। এটা হলো আমাদের 4 নম্বর, একটি অক্ষর যে আমরা 5টি ধাপে শিখব, এটা হলো 4 নম্বর ধাপ। একটা অক্ষরের 4টা ধাপ। 1 নং ছিল আমাদের অক্ষর চিহ্ন, 2 নং হারকাত তানবিন সুকুন দিয়ে বারবার তাড়াতাড়ি পড়া, 3 নং হলো গোপন এবং প্রকাশ্য নুন সাকিন পড়া। এটা হলো আসলি সাকিন পড়ার সিস্টেম। আমরা আবার আরজি সাকিন পড়ার সিস্টেম আরেকটি ক্লাসে পড়ব ইনশাআল্লাহ। এটা হলো আসলি সাকিন, আরেকটা যেটা পড়বো এটা হলো আরজি সাকিন। এটা বইয়ের মধ্যে প্রত্যেকটা অক্ষরের মধ্যে এই সিস্টেমগুলি দেওয়া আছে। এই আসলি সাকিনটা আমরা এইভাবে একটু পড়ে নিব। এখানে যে চার্টটা দেওয়া আছে, একটা চার্ট শুধু দেওয়া আছে বইয়ের মধ্যে, একটা স্যাম্পল, যে এখানে যা লেখা আছে এই সিস্টেমটা শুধু দেওয়া আছে। এটা 29টা অক্ষর দিয়েই খাতায় লিখে পড়তে হবে। এই 29টা অক্ষর দিয়ে এরকম চার্ট তৈরি করতে হবে। প্রথম যে চার্টটা আমরা আলিফ দিয়ে তৈরি করলাম, আ ই উ, তারপরে কি কি দিয়ে করবেন, বা বি বু, তারপর কি তা তি তু, এভাবে ইয়া পর্যন্ত আসলেই ইনশাআল্লাহ এই অক্ষরের যে শব্দ তৈরি করার যে সিস্টেম এটা শেখা যাবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।